পূর্ব বর্ধমানের জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হল জামালপুরে। দাওয়াত ইফতার মজলিস তথা মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার। প্রতি বছরের ন্যায় এবছরও মহা সমারোহে পবিত্র রমজান মাস উপলক্ষে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি তথা জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুব খানের তত্ত্বাবধানে দাওয়াত ইফতার পার্টি অনুষ্ঠিত হল জামালপুর ফুটবল ময়দানে।
প্রায় ৫,০০০ রোজদারদের সমাগমে আজকে জামালপুরে অনুষ্ঠিত হলো ইফতার মাহফিল। এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুরের জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকে কিন্তু বিশেষ একটি অনুষ্ঠান করা হলো জামালপুর জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে এবং বিশেষভাবে যার উদ্যোগে হয়েছে তিনি হচ্ছেন এই সোসাইটির সভাপতি মেহমুদ খান।
করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত মোটামুটি 4-4.5 হাজার লোক আপাতত এসেছে, এইরকমই আমার কাছে খবর, টোটাল গোনা হয়নি। তবে সার্বিক আজকে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকে যে আমন্ত্রণ করেছিলাম, সেখানে যে যারা রোজাদার ব্যক্তি উপস্থিত হয়েছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। যদি আজকে সেই রোজাদার ব্যক্তি না আসতেন তাহলে এই নাগরিক জনকল্যাণ সোসাইটির যে ইফতারি দাওয়াত, সেখানে কিন্তু আমরা আনন্দ পেতাম না।
খুব ভালো লাগলো আজকে জামালপুরের জনকল্যাণ সমিতির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। এসে তার মধ্যে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। খুব ভালো আয়োজন করেছে মেহবুববাবু, আগেও এরকম অনেক প্রোগ্রাম করেছে।
জামালপুরে প্রায়ই আসি। মেহবুব ভাইয়ের যা কিছু সবই হয় বিরাট আকারে, বহু লোকের সমাগম হয়। এটা আমার একটা সুযোগ হয়, আমি তো এই এলাকার লোক, সেই জন্যে একটা ভালো জনসংযোগের উপায় থাকে। আর আজকের এই পবিত্র দিনে যেখানে এই সংযম এবং ধর্মীয় মানসিকতা নিয়ে যারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন তাদের সঙ্গে মিলিত হওয়াটাই তো একটা বিরাট সুযোগ। যেমন আমাদের হেডমাস্টার মশাই বলছিলেন যে সুগন্ধি চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তো আপনি ওই যদি এখানে সঙ্গ পান তাহলে তার প্রভাব আপনাকেও খানিকটা প্রভাবিত করবে।
এখানে আনুমানিক ৫,০০০ রোজাদার মানুষের ইফতারের ব্যবস্থা হয়। এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী এ, পূর্ব বর্ধমান জেলার এসপি সায়ক দাস, এসডিও বুদ্ধদেব পান, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, জামালপুরের বিডিও পার্থসারথী দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি তথা পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।